আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে কথা বলবো হচ্ছে যে আপনার teletalk কোন সিমটি ব্যবহার করা উচিত আর কি। তো teletalk কিন্তু অনেকগুলো সিম পাওয়া যায়, যেমন হচ্ছে আগামী রয়েছে, বর্ণমালা রয়েছে, অপরাজিতা রয়েছে, শতবর্ষ রয়েছে, প্রজন্ম রয়েছে এবং বিভিন্ন প্রকারের সিম কিন্তু রয়েছে। তো আপনার কোন সিমটা ব্যবহার করা উচিত এবং কোন সিমে কি কি সুবিধা রয়েছে। তো গত প্রায় 2 বছর যাবত আমি teletalk sim পার্সোনালি ইউজ করতেছি। তো কয়েক বছর ইউজ করার পরে আমার কি কি অভিজ্ঞতা, মানে কি কি ভালো দিক খারাপ দিক মনে হয়েছে teletalk। তো আজকে সব বিষয় নিয়ে জানবো এবং হচ্ছে আগামীতে teletalk কি অবস্থা হবে এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আর কি আমার দিক থেকে আর কি। তো আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমত যদি আমি এক কথায় বলি, তো আপনারা অবশ্যই teletalk যে আগামী সিমটা রয়েছে teletalk আগামী, তো এই সিমটা ইউজ করা উচিত। তো teletalk মধ্যে সবচেয়ে সেরা এবং বেস্ট সিম হচ্ছে আগামী সিম। তো এটা কিন্তু আসলে টাকা দিয়ে কেনা যায় না, আপনারা হয়তো অনেকেই জানেন। আগামী সিমের জন্য কিন্তু অবশ্যই এসএসসি তে A+ পেতে হয় এবং হচ্ছে সেই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আবেদন করতে হয় এবং সেই আবেদনের প্রেক্ষিতে কিন্তু এই সিমটা ফ্রিতে পাওয়া যায় আর কি। তো আপনারা যারা এসএসসি তে A+ পেয়েছেন তারা কিন্তু অবশ্যই এই আগামী সিমটা কালেক্ট করে নেবেন। তো আচ্ছা, teletalk sim ইউজ করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কল রেট। তো বর্তমানে যেহেতু অনেক জায়গাতেই কিন্তু teletalk নেটওয়ার্ক ভালো পায় না, কিন্তু যাদের নেটওয়ার্ক ভালো পায় তারা কিন্তু অবশ্যই teletalk ভালো একটা নেট পাবেন। কিন্তু teletalk আরেকটা সমস্যা যেটা, সেটা হচ্ছে কারেন্ট চলে গেলে কিন্তু মানে নেট চলে যায় আর কি। তো এটা একটা বড় সমস্যা। তো আশা করি সামনে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। সামনে কিন্তু দেখলাম যে বাংলালিংকের সাথে কোলাবোরেশন হয়েছে, তো সামনে সামনে কিন্তু রোমিংটা অন হয়ে গেলে আশা করা যায় নেটটা আরো বেশি ভালো হবে আর কি। তো আপনারা কিন্তু অবশ্যই কল রেট অনেক ভালো পাবেন। যেমন হচ্ছে আগামী সিমে হচ্ছে 1 সেকেন্ড 1 পয়সা, মানে হচ্ছে 45 পয়সা মিনিট আর কি। তো সবসময় কোনো অফার না, মানে 24 ঘন্টা সারা জীবনে কিন্তু এই 45 পয়সা মিনিটে আপনারা কথা বলতে পারবেন এবং 1 সেকেন্ড 1 পয়সা কথা বলতে পারবেন। তো এই জন্য কিন্তু আগামী সিমটা বেস্ট এবং বিভিন্ন প্রকারের ইন্টারনেট অফার তো রয়েছেই আর কি। তো এছাড়া একটা বড় সুবিধা হলো অন্যান্য সিমে কিন্তু টাকার মেয়াদ থাকে 1 মাস 2 মাস এরকম, মানে 1 মাস পরে কিন্তু টাকার মেয়াদ শেষ হয়ে যায় এবং হচ্ছে সিমটা বন্ধ হয়ে যায়, যেটা অনেক ঝামেলা। কিন্তু teletalk কিন্তু এরকম না, মেয়াদ থাকে 15 বছর আর কি, মানে ধরেন আজীবন মেয়াদ থাকে। তো এটা নিয়ে কোনো সমস্যা নাই। তো যেটা আসলে খুবই ভালো আর কি, যে অন্যান্য সিমে যেমন গ্রামীণ ফোন বলতে গেলে 1 মাস মেয়াদ থাকে এবং 20 টাকা পড়ে, অনেক ভেজাল আর কি। তো teletalk কিন্তু এরকম ঝামেলা নাই, আপনার সিমটা বন্ধ হবে না বা অফ হয়ে যাবে না আর কি। একবার সিম বললে মোটামুটি 10-15 বছর পর্যন্ত মেয়াদ থাকে, আমি এরকমই দেখেছি আর কি আগামীর ক্ষেত্রে আর কি, বা যে কোনো সিমের ক্ষেত্রে সেম নিয়ম আর কি। তো আগামী সিমটা অবশ্যই আপনার ভাই বোন বা আত্মীয় স্বজন বা ফ্রেন্ড কেউ যদি A+ পেয়ে থাকে, তা আপনারা অবশ্যই আপনারা যে কেউ এই সিমটা নিতে পারবেন আর কি। শুধু আবেদন করতে হবে এবং যার আইডি কার্ড বা যার হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার তাকে নিয়ে গেলেই কিন্তু হবে, তার অনুমতি নিয়ে গেলেই হবে এবং হচ্ছে যে কোনো একজনের আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করলেই কিন্তু আগামী সিমটা আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো আপনারা যে কোনো আপনার জেলার যে আশেপাশে যে কাস্টমার কেয়ার রয়েছে সেই কাস্টমার কেয়ার থেকে গিয়ে আপনাকে সংগ্রহ করতে হবে আর কি। এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তো সেই ভিডিও আমি উপরে আই বাটনে বা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করবেন। পরে যে সিমটা রয়েছে সেটা হচ্ছে বর্ণমালা আর কি। তো বর্ণমালা সিম কিন্তু আপনারা যে কেউ নিতে পারবেন। তো এই জন্য কিন্তু আপনাকে শুধু এসএসসি পাস করলেই হবে আর কি। তো আশা করি আমার ভিডিও যারা দেখেন সবাই এসএসসি পাস অথবা আপনার আত্মীয় স্বজন কেউ এসএসসি পাস রয়েছে বা কেউ ছোট হলে আর কি, তো আপনারা অবশ্যই আপনার ভাই বা বোন বা যে কেউ এসএসসি পাস হলেই কিন্তু হবে 2005 সালের পরে মেবি। তো 2005 সালে আগে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আপনার 2005 সালের পরে যারা এসএসসি পাস করছেন তারা কিন্তু বর্ণমালা সিমটা নিতে পারবেন আর কি। তো বর্ণমালা সিমটা শুধু এভাবে আবেদন করতে হবে। তো এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তো সেই ভিডিও দেখে নেবেন বা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন যে কিভাবে আবেদন করতে হয়। খুবই সহজ প্রসেস, একটা SMS করলেই হয়ে যায়। তো আবেদন করার পরে আপনার নিকটস্থ যে কোনো কাস্টমার কেয়ার রয়েছে সেই কাস্টমার কেয়ার থেকে গিয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দাম হচ্ছে 100 টাকা। তো এটাতেও কিন্তু অনেক ভালো ভালো অফার পাওয়া যায়। ওটাতে হচ্ছে 45 পয়সা মিনিট এবং হচ্ছে 10 সেকেন্ড পালস এরকম। তো আপনারা খুব ভালো একটা কোয়ালিটি পাবেন এবং হচ্ছে আনলিমিটেড ইন্টারনেট রয়েছে এবং বিভিন্ন অফার কিন্তু রয়েছে আর কি। তো আপনারা এসএসসি পাস করে থাকলে অবশ্যই বর্ণমালা সিমটা কালেক্ট করে নেবেন, অন্তত চেক করতে পারবেন যে আসলে কিরকম আর কি, আপনার ভালো লাগলে ইউজ করতে পারেন। তো আপনারা সেকেন্ডারি সিম হিসাবে কথা বলার জন্য teletalk সিমটা রাখতে পারেন আর কি। তো এরপরে কিন্তু বিভিন্ন সিম রয়েছে যেগুলো হচ্ছে যেমন হচ্ছে অপরাজিতা, যেগুলো হচ্ছে মেয়েদেরকে ফ্রিতে দেয়। তো ওইগুলোতে কিন্তু ভালো অফার রয়েছে, যেমন হচ্ছে 47 পয়সা মিনিট এবং হচ্ছে 10 সেকেন্ড পালস। এরপরে হচ্ছে প্রজন্ম এবং হচ্ছে শতবর্ষ, এরকম অনেকগুলো সিম রয়েছে। তো আপনারা কিন্তু ওই সিমগুলো মোটামুটি 100-200 টাকার ভিতরে পেয়ে যাবেন, আপনার নিকটস্থ যে কোনো আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেই সিমগুলো আপনারা নিতে পারেন। তো আপনারা অবশ্যই যে সিম নেবেন সেই সিমটা কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে আসলে এই সিমে কোনটা কি কি অফার রয়েছে আর কি, ঠিক আছে। তো ওই সিমগুলো অবশ্যই আপনারা নিতে পারেন। তো teletalk sim, টেলিটকের যে কোনো সিমই কিন্তু অন্যান্য সিমের তুলনায় আপনারা কল ডেটা ভালো পাবেন আর কি, যেটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছে আর কি। তো দেশের টাকা দেশে রাখার জন্য আপনারা অবশ্যই teletalk সিমটা ইউজ করতে পারেন। তো আপনারা অবশ্যই ইউজ করে দেখবেন যে আসলে কি অবস্থা। এবং সামনে যেহেতু বাংলালিংকের সাথে রোমিং হবে, রোমিং হয়ে গেলার পরে আশা করি টেলিটকের নেটটা এবং হচ্ছে সার্ভিসটা আরো অনেক ভালো হবে আর কি। তো এটাই আমরা আশাবাদী। এবং teletalk সিমকে অবশ্যই রিকোয়েস্ট করবো যে আপনার যে নেটওয়ার্ক স্পিডটা সেটা বাড়ানোর জন্য এবং হচ্ছে সার্ভিসটা ভালো করার জন্য আর কি। তো এই ছিল মোটামুটি বিষয়। তো আমার কাছে আমি আগামী সিম পার্সোনালি ইউজ করি কথা বলার জন্য, তো যথেষ্ট ভালো। এবং হচ্ছে নেটওয়ার্ক একটু সমস্যা, তো আপনাকে একটা ট্রিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা সেকেন্ডারি সিম হিসাবে এই আগামী সিমটা রাখার পরে আপনারা অবশ্যই সেটিং থেকে গিয়ে 2G mode করে দিবেন। তো আপনারা জাস্ট 2G করে দিবেন, তাহলে আপনারা যে কোনো জায়গায় এই সিম দিয়ে কথা বলতে পারবেন, যেটা আপনার আশা করি অনেক উপকার হবে আর কি। তো 4G mode থাকলে কিন্তু আপনারা নেটওয়ার্ক পাবেন না, কিন্তু 2G mode করলে কিন্তু আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন না, কিন্তু আপনারা সিমে কথা বলতে পারবেন এবং নেটওয়ার্কটা ভালো পাবেন আর কি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা, একটা শর্ট একটা ভিডিও আপনাদেরকে দেখালাম, জানালাম। তো আপনারা যারা teletalk sim ইউজ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা কোন সিম ইউজ করেন অথবা হচ্ছে সার্ভিস কেমন পাচ্ছেন বা ভালো খারাপ দিক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে অন্যদের বুঝতে সুবিধা হবে আর কি। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।